পলিটিক্যাল থেকে এখানে মডারেট টু হাইয়ের মধ্যে আমরা কোশ্চেনগুলো রেখেছি। তো এইরকম লেভেলের কোশ্চেন আপনারা সলভ করে যাবেন, দেখবেন পরীক্ষায় একদম হুবহু এরকম কোশ্চেনই চলে আসবে। আমি অনেক জায়গায় দেখছি একদম ইজি লেভেলের কোশ্চেন প্র্যাকটিস করাচ্ছে, যেগুলো পরীক্ষার আসার কোনো সম্ভাবনাই নাই। হয়তোবা যদিও আসে, হয়তোবা পলিটিক্যালের যে 35 নাম্বার সেই পরীক্ষাটা যে কোশ্চেন আসবে, হয়তো ওইখান থেকে 4-5টা কোশ্চেন আসতে পারে। কিন্তু বর্তমানে TRBT যে লেভেলের ওনারা পরীক্ষাটা নিয়ে যাচ্ছে, তো স্বভাবতই বোঝা যাচ্ছে যে এবারে STGT পরীক্ষা কতটা টাফ হবে। চলো শুরু করি আজকের পলিটিক্যালের নেক্সট যে সেটটা। 106 নম্বর কোশ্চেন, গণতন্ত্রের কোন বৈশিষ্ট্যটি সংখ্যাগরিষ্ঠের স্বৈরাচার রোধে সাহায্য করে? কারেক্ট আনসারটা হবে অপশন সি, সংখ্যালঘুদের অধিকারের সুরক্ষা। পরের প্রশ্ন চলে যায়, ভারতীয় সংবিধানের কোন ধারায় সুপ্রিম কোর্টকে নিজের রায় পুনর্বিবেচনা করার ক্ষমতা দেওয়া হয়েছে? সেটা review its own judgement. Correct answer হবে অপশন বি, ধারা 137। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারাটি ক্ষুদ্র সংবিধান অর্থাৎ মিনি কনস্টিটিউশন নামে পরিচিত? কারেক্ট আনসার অপশন এ, 42তম সংশোধনী। নেক্সট কোশ্চেন, সাংবিধানিক নকশা অর্থাৎ কনস্টিটিউশনাল ডিজাইন উদ্দেশ্যমূলক প্রস্তাব অর্থাৎ অবজেক্টিভ রিসলিউশন কে পেশ করেছিলেন? কারেক্ট আনসার হবে option B, Jawaharlal Nehru. Next question, নির্বাচন কমিশনের অর্থাৎ ইলেকশন কমিশন কোন সাংবিধানিক ক্ষমতাটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? কারেক্ট আনসার হবে অপশন ডি, আদর্শ আচরণবিধি অর্থাৎ মডেল কোড অফ কন্ডাক্ট প্রয়োগ করা। নেক্সট প্রশ্ন, সংসদের আইন পাশের বিলগুলো সংসদে আইন পাশের আগে বিলগুলো পরীক্ষা করার জন্য কোন স্থায়ী কমিটি অর্থাৎ স্ট্যান্ডিং কমিটি কাজ করে? কারেক্ট আনসার হবে অপশন সি, বিভাগীয় স্থায়ী কমিটি অর্থাৎ ডিপার্টমেন্টাল স্ট্যান্ডিং কমিটিজ। পরের প্রশ্ন 112 নম্বর, আইনসভা থেকে নির্বাহী বিভাগের অর্থাৎ এক্সিকিউটিভ পৃথকীকরণ যেটা সেপারেশন ভারতীয় সংবিধানের কোন অংশে অন্তর্ভুক্ত? কারেক্ট আনসার অপশন সি, নির্দেশমূলক নীতি অর্থাৎ DPSP ধারা 50-এর মধ্যে উল্লেখ রয়েছে। পরের প্রশ্ন চলে যায় 113, হাইকোর্ট মৌলিক অধিকার রক্ষার জন্য কোন ধারার অধীনে লেখ অর্থাৎ রিট জারি করতে পারে? কারেক্ট আনসার হবে অপশন বি, ধারা 226-এর মধ্যে। পরের প্রশ্ন চলে যায় 114 নম্বর প্রশ্ন, কোন লেখের মাধ্যমে আদালত কোনো অধস্তন আদালতকে অর্থাৎ সাবঅর্ডিনেট যে কোর্ট তার এখতিয়ারে যেটা জুরিডিকশন বাইরে কাজ করা থেকে বিরত রাখে? কারেক্ট আনসার হবে অপশন সি, প্রতিষেধ অর্থাৎ প্রহিবিশন।
সেটা বলি প্রহিবিশন। নেক্সট কোশ্চেন 115, ধারা 19-এ উল্লিখিত বাক স্বাধীনতা ও মত প্রকাশের স্বাধীনতা, যেটা freedom of speech and expression এর উপর যুক্তিসঙ্গত বিধিনিষেধ, তা যেটা বলি রিজনেবল রিস্ট্রিকশন আরোপের ভিত্তি কী? কারেক্ট আনসার হবে অপশন বি, রাষ্ট্রের সার্বভৌমত্ব ও সংহতি, যেটা সোভারেনিটি অ্যান্ড ইন্টিগ্রিটি। নেক্সট 116 নম্বর প্রশ্ন, মৌলিক অধিকার যেটা ফান্ডামেন্টাল রাইটস প্রকৃতিতে কী রূপ? সঠিক উত্তরটা হবে সেটা বিচারযোগ্য, যেটা জাস্টিসিয়েবল। নেক্সট কোশ্চেন চলে যায়, এটা ইউনিট 3 থেকে এবার প্রশ্নগুলো আমরা নিচ্ছি। বলা হচ্ছে যে ক্ষমতা ভাগাভাগির সবচেয়ে স্পষ্ট উদাহরণ অর্থাৎ ক্লিয়ার এক্সাম্পল কোনটি? কারেক্ট আনসার হবে অপশন বি, বেলজিয়ামে সম্প্রদায় সরকার, যেমন কমিউনিটি গভর্নমেন্ট ইন বেলজিয়াম। তারপরে 118 নম্বর প্রশ্নে যাই, ভারতীয় যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে ইন্ডিয়ান যে ফেডারেলিজম কোন রাষ্ট্রবিজ্ঞানী অর্ধযুক্তরাষ্ট্রীয় বলে অভিহিত করেছেন? কারেক্ট আনসার হবে option B, KC Wheare. Next question যায় 119-এ, যদি কেন্দ্রীয় সরকার যুগ্ম তালিকাযুক্ত কোনো বিষয়ে আইন তৈরি করে তবে রাজ্যের আইন কি হবে? সেটা হবে বি, কেন্দ্রীয় আইনের সাথে সাংঘর্ষিক হলে বাতিল হবে। নেক্সটে চলে যাই রাজ্যসভার 120 নম্বর প্রশ্ন, রাজ্যসভার কোন বিশেষ ক্ষমতাটি অর্থাৎ স্পেশাল পাওয়ার কেন্দ্রকে রাজ্য তালিকায় যেটা স্টেট লিস্ট থাকা কোনো বিষয়ে আইন প্রণয়নে অনুমতি দেয়? উত্তরটা হবে অপশন বি, ধারা 249-এর মাধ্যমে। পরের প্রশ্ন যায়, ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার সর্বনিম্ন স্তর কোনটি? আনসার হবে গ্রাম সভা। নেক্সট কোশ্চেন 122 নম্বর, 73তম সাংবিধানিক সংশোধনীর পর পঞ্চায়েতি রাজ ব্যবস্থার জন্য কতগুলো বিষয় অন্তর্ভুক্ত করা হয়েছে? কারেক্ট আনসার অপশন বি, 29টি। 123 নম্বর প্রশ্ন, ত্রিপুরা উপজাতি অঞ্চল স্বশাসিত জেলা পরিষদ এর আইন প্রণয়নের ক্ষমতা যেটা লেজিসলেটিভ পাওয়ার সংবিধানের কোন তফসিল দ্বারা নির্ধারিত? কারেক্ট আনসার হবে অপশন বি, ষষ্ঠ তফসিলের বিধান দ্বারা। টিটিএডিসির নির্বাহী সদস্যদের অর্থাৎ এক্সিকিউটিভ মেম্বার্সের প্রধান কে? আনসার হবে সিইএম অর্থাৎ chief executive member. Next question 125, একটি জাতির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ উপাদান কোনটি? কারেক্ট আনসার হবে অপশন সি, সাধারণ ভাষা ও সংস্কৃতি এবং ঐক্যের অনুভূতি, sense of unity. Next question 126, কোন রাজনৈতিক মতবাদ অর্থাৎ আইডিওলজি জাতীয়তাবাদ ও বিশ্বজনীনতার যে ইউনিভার্সালিজম মধ্যে ভারসাম্য রক্ষা করতে চায়?
কারেক্ট আনসার হবে অপশন সি, জাতীয়তাবাদ ও বহুত্ববাদ, অর্থাৎ ন্যাশনালিজম অ্যান্ড প্লুরালিজম। এবার ইউনিট 3 থেকে এবার প্রশ্নগুলো থাকবে এখানে। ভারতীয় সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে কোনো ব্যক্তি স্বেচ্ছায় অন্য রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করলে তার ভারতীয় নাগরিকত্ব বাতিল হবে? কারেক্ট আনসার হবে অপশন এ, ধারা 9-এর মধ্যে সেটা উল্লেখিত রয়েছে। পরের প্রশ্ন চলে যায় 128, প্রবাসী ভারতীয় দিবস কত তারিখে পালিত হয়? কারেক্ট আনসার হবে অপশন এ, 9 জানুয়ারি। এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, এটা পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন। স্বাধীনতা অর্থাৎ লিবার্টির দুইটি প্রধান প্রকার কি কি? কারেক্ট আনসার হবে ইতিবাচক ও নেতিবাচক। পরের প্রশ্ন যায় 130-এ, সাম্যের অর্থাৎ ইকুয়ালিটি তিনটি মাত্রা যেটা ডাইমেনশন কি কি? কারেক্ট আনসার হবে অপশন এ, আইনি, রাজনৈতিক ও সামাজিক। পরের প্রশ্ন 131-এ বলা হয়েছে ন্যায় বিচার এর ধারণাটিকে ফেয়ারনেস বা ন্যায্যতা হিসাবে কে ব্যাখ্যা করেন? কারেক্ট আনসার জন রুলস। এই প্রশ্নটা আসবেই, এরকম কোটগুলো কিন্তু সেখানে 3 থেকে 4টা কোটই আসবে, কে কি উক্তি করেছেন। 132-এ চলে যাই। বলা হয়েছে যে ভারতীয় ধর্মনিরপেক্ষতার অর্থাৎ ইন্ডিয়ান সেকুলারিজম একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য কি, ইউনিক ফিচার সেটা কি? কারেক্ট আনসার হবে অপশন সি, ধর্মীয় সম্প্রদায়ের অভ্যন্তরীণ সংস্কারের জন্য রাষ্ট্রের হস্তক্ষেপের অনুমতি, অর্থাৎ state intervention for internal reform. 133 নম্বর প্রশ্ন, ধর্মনিরপেক্ষতার ধারণাটি কোন ধরনের আধিপত্য অর্থাৎ ডোমিনেশন দূর করার চেষ্টা করে? কারেক্ট আনসার হবে অপশন বি, আন্তঃধর্মীয় ও অন্তঃধর্মীয় আধিপত্য, অর্থাৎ inter religious and inter religious domination. পরের প্রশ্ন চলে যায় 134-এ বলা হয়েছে ভারতে দলীয় ব্যবস্থা কেমন প্রকৃতির? কারেক্ট আনসার হবে অপশন সি, বহুদলীয় ব্যবস্থা কিন্তু একদলীয় প্রাধান্য, অর্থাৎ multi party system but one party dominance. Next question 135, রাজনৈতিক দলগুলো অর্থাৎ পলিটিক্যাল যে পার্টিস গণতন্ত্রে কী ভূমিকা পালন করে? কারেক্ট আনসার হবে অপশন সি, অর্থাৎ নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করা এবং নীতি প্রণয়ন করা। নেক্সট প্রশ্ন, ভারতে দলত্যাগ বিরোধী আইন অর্থাৎ অ্যান্টি ডিফেকশন ল কবে পাশ হয়? সেটা হবে 1985, অর্থাৎ 52তম সংশোধনী ধারা।
সেটা ত্রিপুরায় কিন্তু এখন খুবভাবে এটা কার্যকরী হয়েছে। সংসদ সদস্য বা রাজ্য বিধানসভার সদস্য হওয়ার জন্য একজন ভারতীয় নাগরিকের ন্যূনতম বয়স কত? আনসার হবে লোকসভার ক্ষেত্রে 25 এবং রাজ্যসভার ক্ষেত্রে সেটা 30 করা হয়েছে। নেক্সট 138 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন তফসিল অর্থাৎ শিডিউল কেন্দ্রীয় ও রাজ্য সরকারের মধ্যে ক্ষমতার বন্টন নিয়ে আলোচনা করে? কারেক্ট আনসার হবে অপশন বি, সপ্তম তফসিল। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে একক নাগরিকত্বের অর্থাৎ সিঙ্গেল সিটিজেনশিপ ধারণাটি কোন দেশ থেকে নেওয়া হয়েছে? আনসার হবে অপশন সি, ব্রিটেন অর্থাৎ ইউনাইটেড কিংডম। 140-এ বলা হয়েছে, ভারতে স্থানীয় স্বসরকার অর্থাৎ লোকাল সেলফ গভর্নমেন্টের জন্য কত শতাংশ আসন মহিলাদের জন্য সংরক্ষিত অর্থাৎ রিজার্ভ করা হয়েছে? সেটা হবে আনসার বি, 33.33%, অর্থাৎ এক তৃতীয়াংশ। এই হলো পলিটিক্যাল থেকে খুবই কঠিন মানের প্রশ্নগুলো, অবশ্যই পরীক্ষায় আসবে এই প্রশ্নগুলো। আপনারা সলভ করে কমেন্টে জানাবেন আপনাদের কত মার্ক এসেছে। এবং অবশ্যই আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওগুলো যতটা শেয়ার করবেন তত ভিডিও আমাদের এই চ্যানেলে পলিটিক্যাল থেকে শুরু করে STGT-র সমস্ত ক্লাসগুলো আজকে আমরা নিয়ে আসবো এক এক করে।